আল্লাহর নবী কি করলেন?
আল্লাহর নবী কি করলেন?
তখন আলীকে অর্ডার দিলেন, আলী দেখি আর একটু চেষ্টা করে।
তখন আলীকে অর্ডার দিলেন, আলী দেখি আর একটু চেষ্টা করে।
আল্লাহর নবী যখন টান দেয় তীরে ধরে টান দেওয়ার পর হযরতে আলী আল্লাহু আকবার বলে জমিনে বেহুশ হয়ে পড়ে যায়।
আল্লাহর নবী যখন টান দেয় পর হযরত আলী আল্লাহু আকবার বলে জমিনে বেহুশ হয়ে আল্লাহর নবী বলতেছে, এভাবে হবে না, কি করতে হবে?
আল্লাহর নবী বলতেছে, এভাবে হবে না, কি করতে হবে? আমার বিলাল কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি আছি।
আমার বিলাল কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি এ বেলাল, তুমি আযান দাও।
এ বেলাল, তুমি আজান দাও। আজান দেওয়ার পর আমরা যখন নামাজে কারাবো, নামাজের মাধ্যমে হযরত আলীর তীরগুলা খুলতে হবে।
আযান দেওয়ার পর আমরা যখন নামাজে কারাবো, নামাজের মাধ্যমে হযরত আলীর তীরগুলা।
দেখেন নামাজের মধ্যে সাহাবীদের কেমন শীতলতা ছিল,
দেখেন নামাজের মধ্যে সাহাবীদের কেমন শীতলতা ছিল।
একটা ঘটনা কইলে আপনারা বুঝতে পারবেন।
একটা ঘটনা কইলে আপনারা বুঝতে পারবেন।
একদিন যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে 70টা তীর গাঁথা হয়ে বিঁধে গেছে।
একদিন যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে 70টা তীর গাঁথা হয়ে বিঁধে গেছে।
আল্লাহর নবী হযরত আলীর পায়ের দিকে তাকায় দেখে 70টা তীর যখন দিচ্ছে, রক্ত প্রবাহিত হইতেছে।
আল্লাহর নবী হযরত আলীর পায়ের দিকে তাকায় দেখে 70টা তীর যখন দিচ্ছে, রক্ত প্রবাহিত হইতেছে।
হযরত আলীর পায়ে দিয়ে রক্ত ঝরতে ঝরতে ড্রেনের মতো রক্ত ঝরছে।
হযরত আলীর পায়ে দিয়ে রক্ত ঝরতে ঝরতে ড্রেনের মতো রক্ত ঝরছে।
আল্লাহর নবী বলতেছে, আলী, তোমার পায়ের মধ্যে তো 70টা তীর বিঁধছে।
আল্লাহর নবী বলতেছে, আলী, তোমার পায়ের মধ্যে তো
আল্লাহর নবী তীর ধরে টান দেয়, একটা তীর খুলে না।
আল্লাহর নবী তীর ধরে টান দেয়, একটা তীর খুলে না।
হযরত আলী চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
হযরত আলী চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়।
আল্লাহর নবী কি করলেন?
আল্লাহর নবী কি করলেন?
তখন আলীকে অর্ডার দিলেন, আলী দেখি আর একটু চেষ্টা করে।
তখন আলীকে অর্ডার দিলেন, আলী দেখি আর একটু চেষ্টা করে।
আল্লাহর নবী যখন টান দেয় তীরে ধরে টান দেওয়ার পর হযরতে আলী আল্লাহু আকবার বলে জমিনে বেহুশ হয়ে পড়ে যায়।
আল্লাহর নবী যখন টান দেয় তীরে ধরে টান দেওয়ার পর হযরত আলী আল্লাহু আকবার বলে জমিনে বেহুশ হয়ে যায়।
আল্লাহর নবী বলতেছে, এভাবে হবে না, কি করতে হবে?
আল্লাহর নবী বলতেছে, এভাবে হবে না, কি করতে হবে?
আমার বিলাল কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি আছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি এ বেলাল, তুমি আযান দাও।
এ বেলাল, তুমি আজান দাও। আজান দেওয়ার পর আমরা যখন নামাজে কারাবো, নামাজের মাধ্যমে হযরত আলীর তীরগুলা খুলতে হবে।
আযান দেওয়ার পর আমরা যখন নামাজে কারাবো, নামাজের মাধ্যমে হযরত আলীর তীরগুলা।
আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল আজান দিলেন।
আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল আজান দিলেন।
আজান দেওয়ার পর ইকামত দিলেন, অন্য একটা সাহাবীকে বলে দিলেন।
আজান দেওয়ার পরে ইকামত দিলেন, অন্য একটা সাহাবীকে বলে দিলেন।
আল্লাহর নবী বলতেছে, রে আমার সাহাবী, আমরা যখন নামাজে কারাবো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের তীরগুলা তুই খুলে ফেলবি।
আল্লাহর নবী বলতেছে, রে আমার সাহাবী, রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের তীরগুলা তুই খুলে ফেলবি।
আল্লাহর নবী যখন নামাজে কারালেন, সূরা বাকারা ধরে 3 পারা শেষ হয়ে গেল।
আল্লাহর নবী যখন নামাজে দাঁড়ালেন, সূরা বাকারা ধরে 3 পারা শেষ হয়ে গেল। তখন সাহাবী আল্লাহর নবী যাকে আদেশ করলেন, ওই সাহাবী হযরত আলীর তীরগুলা নামাজের মধ্যেই খুলে ফেললেন।
তখন ওই সাহাবী আল্লাহর নবী যাকে আদেশ করলেন, ওই সাহাবী হযরত আলীর তীরগুলা নামাজের মধ্যেই খুলে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কেমন শীতলতা ছিল, কেমন ধৈর্য ছিল, কেমন খুশু খুশু ছিল।
নামাজের মধ্যে কেমন শীতলতা ছিল, কেমন ধৈর্য ছিল, কেমন খুশু খুশু ছিল।
আর আমরা নামাজের মধ্যে প্রশান্তি পাই না কেন?
আর আমরা নামাজের মধ্যে প্রশান্তি পাই না কেন?
আমরা শুধু দুনিয়ার লাভ, দুনিয়ার লাভ, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত।
আমরা শুধু দুনিয়ার লাভ, দুনিয়ার লাভ, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত।
আল্লাহ তাআলা বলতেছেন, লা তাহজান, don't be sad, লা তাহজান, হতাশ হওয়া যাবে না।
লা তাহজান, don't be sad, লা তাহজান, হতাশ হওয়া যাবে না।
আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আল্লাহর রিজিক যেখান থেকে মন লয়, আল্লাহ রিজিকের ব্যবস্থা যেখান থেকে মন লয় সেখান থেকেই করে দিবেন।
আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আল্লাহর রিজিক যেখান থেকেই মন লয়, আল্লাহ রিজিকের ব্যবস্থা যেখান থেকে মন লয় সেখান থেকেই করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন।